প্রকৃতির তাণ্ডবলীলা কার্যত অতীত। শিলিগুড়ি সহ সমতলে হালকা থেকে মাঝারি বৃষ্টি চললেও তা নামমাত্র। তবে লক্ষ্মীপুজোর সকালে দার্জিলিং শহরের ছবিটা একেবারে অন্যরকম। দুর্যোগের কালো মেঘ কাটতে এদিন রোদ ঝলমলে সকাল। সকাল থেকে পরিষ্কার আকাশ দেখা দিয়েছে কাঞ্চনজঙ্ঘা। সমস্ত পর্যটন কেন্দ্রগুলি বন্ধ থাকায় সকাল থেকে ম্যালে উপচে পড়েছে ভিড়। প্রকৃতির রুদ্ররোষ কয়েক ঘন্টার মধ্যেই তছনছ করে দিয়েছে গোটা উত্তরবঙ্গকে। লাগাতার বৃষ্টির সঙ্গে ভুটান পাহাড় থেকে নেমে আসা বৃষ্টির জলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত। পরিসংখ্যান বলছে যে শনিবার বারো ঘন্টায় তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। লাফিয়ে বেড়েছে মৃত্যুর সংখ্যা। বেড়াতে গিয়ে আতঙ্কে রীতিমতো কাটা পর্যটকরা। পাহাড়ি পথে ধস নেমে বন্ধ সড়ক যোগাযোগ। পাহাড় সমতল বিচ্ছিন্ন। নজরদারি এবং পর্যটকদের সাহায্যের জন্য নবান্নে খোলা হয়েছে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম। সোমবার সকালে ঝলমলে রোদ উঠেছে দার্জিলিংয়ে, দেখা গিয়েছে ঘুমন্ত বুদ্ধ। পর্যটন কেন্দ্রগুলিতে নিরাপত্তার খাতিরে পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। ফলে সকাল সকাল কাঞ্চনজঙ্ঘার দর্শন পেতে ম্যাল এবং সংলগ্ন ভিউ পয়েন্টগুলিতে ভিড় জমিয়েছে পর্যটকরা।